আমি তখন মুসলমান হই নাই। এই আমিরুল মুমিনিন ওমর, আমের আল জুমাহি বলতেছে, ওমর, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে যখন সামনের দিকে নিয়ে যাওয়া হয়, খাব্বাবের দিকে আমি তাকায়া দেখি মনটা বড় খারাপ, কিন্তু খাব্বাবকে বাঁচানোর মতো কেউ নাই, নবীজির কাছে কেউ খবর দিবে এমন কেউ নাই। আমার যদি ক্ষমতা থাকতো রে, এই খবরটা আমি নবীজির কাছে পৌঁছাই দিতাম। আপনার সাহাবী আপনি পাঠাইছেন ওই রাষ্ট্রের ভিতরে, আর ওরা তো তাকে গ্রেপ্তার করে এখন মারার জন্য প্ল্যান করেছে, কিন্তু কে পাঠাবে খবর কেউ নাই। আমার ভাইরা বলেন তো, কেউ না জানলেও জানেন কে? আল্লাহ তার প্রিয় হাবিবকে খবর পৌঁছাই দিবেন কিনা? আরো আওয়াজ করে জোরে সোরে একবার বলুন না আল্লাহু আকবার। আমার ভাইরা, সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি আমার নিজের চোখে দেখেছি জনগণগুলা সবাই যখন মজলিসের ভিতরে উপস্থিত হয়ে গেল, বিরাট বড় একটা সুর সামনে আনা হলো সুরে চলানোর জন্য। ওই সুরের ভিতরে একটা কাঠ দেওয়া হলো, উঁচু করে কি দেওয়া হলো? একটা কাঠ দেওয়া হলো মঞ্চের উপরে। ওই কাঠের ভিতরে একটা কাঠ আইড়ো করে দেওয়া হলো, প্যারাক মেরে দেওয়া হলো। কাঠটা যখন এইভাবে হয়ে গেল, আমার ভাইরা, মানুষকে যেইভাবে সুরে চড়ায় কয়েকটা পদ্ধতি আছে, তার ভিতরে একটা হলো এইভাবে কাঠ দেওয়া হয়, কাঠের মাঝখানে প্যারাক মেরে দেওয়া হয়।